শুক্র রাশি পরিবর্তন করে পাঁচ রাশির জীবনে রাজসুখ এনে দেবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কাটবেন না, কেটে দেখলে অনেক কিছু মিস করে ফেলবেন। তাই সঙ্গে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। আজকের আলোচনা শুক্র গ্রহকে নিয়ে। অলরেডি শুক্র গ্রহ কিন্তু রাশি পরিবর্তন করেছে, আর রাশি পরিবর্তন করেই এই পাঁচ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু অপার সুখ শান্তি নিয়ে আসছে। আর এই সুখ শান্তি কেন আসছে? আমরা শুক্রের ঘরকে কিন্তু সুখ শান্তির ঘর বলে থাকি। অর্থাৎ শুক্র যদি আপনার জন্মছক বা হস্তরেখায় ভালো থাকে তাহলে কিন্তু আপনার সুখ শান্তি বজায় থাকবে, এতে কোনো সন্দেহ নেই। এই শুক্র গ্রহ হচ্ছে আমাদের যৌবন, শুক্র গ্রহ হচ্ছে আমাদের সৌন্দর্য, শুক্র গ্রহ হচ্ছে আমাদের দাম্পত্য পারিবারিক সুখ শান্তি, শুক্র গ্রহ হচ্ছে আর্থিক দিক থেকে উন্নতি। তাই এই শুক্র গ্রহ এই পাঁচটা রাশিরই জাতক জাতিকাদের সমস্ত দিক থেকে কিন্তু সুখ শান্তি এবং ধনসম্পদ দিয়ে ভরিয়ে দেবে। যে কারণে আমি বললাম রাজসুখ পেতে চলেছে এই পাঁচটা রাশি। এই যে রাজার মতো থাকবে, রাজার মতো থাকবে বলেই রাজসুখ বলা হলো এই পাঁচটা রাশির জাতক জাতিকারা। এর কারণ একমাত্র শুক্র গ্রহ। তাহলে একটু আসুন বিস্তারিত আলোচনা করি। দেখুন, এই শুক্র গ্রহ বারোই ফেব্রুয়ারি কিন্তু ধনু রাশি থেকে বেরিয়ে মকর রাশিতে অলরেডি প্রবেশ করে ফেলেছে। এই যে প্রবেশ করেছে মকর রাশিতে, এই মকর রাশি কিন্তু শুক্রের খুব প্রিয় এবং এই মকর রাশিতেই কিন্তু অনেক বলবান শুক্র হয়ে গেছে। এই বলবান হওয়ার পরেই এই ভাগ্যের পরিবর্তন পাঁচ রাশির, কারণ মকরে শুক্র অনেক শক্তিশালী থাকে এবং শুভ ফল প্রদান করে। এখানে দাঁড়িয়ে আপনাদের বুঝতে হবে, যখনই শুক্র একটা শক্তিশালী তার নিজের ঘরে এসে হবে, সেখান থেকে একটা পজিটিভ তো আমরা কিছু না কিছু পাবই। ঠিক এই পজিটিভ এই পাঁচ রাশির জীবনকে বদলে দেবে। তাই এই পাঁচটা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটা কথাই আমি বলতে চাই, এদের কিন্তু ভালোভাবে জন্মছক বা হস্তরেখা মিলিয়ে দেখতে হবে যে শুক্র গ্রহের অবস্থান কি আছে। আমি সবসময় বলি যে গ্রহের সাপোর্ট থাকলেই আমার আলোচনা মিলবে, গ্রহের সাপোর্ট না থাকলে মিলবে না। আপনারা যারা এই প্রোগ্রামটা দেখছেন, হয়তো এই পাঁচটা রাশির মধ্যে আপনার রাশি আছে, আপনারা হয়তো ভাবছেন আমার রাশি আছে, আমি সব কিছু পেয়ে যাব খুব সহজেই। এরকমভাবে কাজ করে না। আপনাদের জানতে হবে যে এই গ্রহের কি অবস্থান আছে। এছাড়া আমি অনেক সময় আপনাদেরকে বলি, যারা কন্টিনিউ আমার প্রোগ্রাম দেখেন তারা জানেন যে এই যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা বা ঢাইয়া শনির হতে পারে, যে কোনো গ্রহের হতে পারে, সেগুলো আমরা মনে করি যে খুব খারাপ। যেরকম কালসর্প ভীষণ খারাপ আমরা ভাবি, বা এই যে দশা ভীষণ খারাপ। কিন্তু আপনারা অনেকেই জানেন না যে এইসব সবার ক্ষেত্রে খারাপ ফল দেয় না।
আপনার বুঝতে হবে যে শনির দশা চলুক বা মঙ্গলের দশা চলুক, বৃহস্পতির দশা, যে কোনো দশা চলুক না কেন, সেই দশাটা সবার ক্ষেত্রে সেম ফল দেবে তা কিন্তু না। ধরুন আপনারও খারাপ আছে, শনি, আমি শনি দিয়ে বোঝাই, শনির দশা চলছে আপনার, এবং আপনার পরিচিত একজন তারও শনির দশা চলছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে দেখবেন আপনার অবস্থা ভীষণ খারাপ হবে, কিন্তু তার অবস্থা দিনে দিনে বাড়ছে, কিন্তু একই দশা চলছে। তাই দশা চললেই যে আপনার খারাপ ফল দেবে সম্পূর্ণ ভুল ধারণা। দশার উপরেও আপনাকে ভালো করে বিশ্লেষণ করতে হবে, কোন ঘরে আপনার দশা হচ্ছে, সেই ঘরটা আপনার কতটা সাপোর্ট করছে আপনাকে, কত ডিগ্রি, অনেক কিছু জানা বা বোঝার আছে। তাই এই ধরনের আলোচনা আপনারা তখনই বুঝতে পারবেন যখন সম্পূর্ণ দেখবেন। তাই এই যে শুক্র, শুক্র আপনার জন্মছক বা হস্তরেখায় কতটা ভালো আছে, আদৌ খারাপ ফল দেবে কিনা, ভালো ফল দেবে কিনা, সেটা কিন্তু আপনাকে জানতে হবে। তার জন্য কি করতে হবে, যে কোনো অ্যাস্ট্রোলজারের শরণাপন্ন হতে হবে। তারপর আপনি জানতে পারবেন যে এই আলোচনাটা আপনার জীবনে কতটা সফলতা আসবে। যখন আপনার শুক্র ভালো ফল দেবে তখনই কিন্তু আজকের আলোচনা আপনার সাথে মিলবে। তাই এটা আপনার জন্মছক বা হস্তরেখা অবশ্যই মিলিয়ে দেখে নিতে হবে। তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলোর নাম বলি। প্রথমেই আমি মেষ রাশির কথা বলবো। দারুণ সময় মেষ রাশির জাতক জাতিকাদের, কারণ শুক্র রাশি পরিবর্তন করেই কিন্তু রাজার মতো আপনাকে রাখবে। আপনি রাজসুখ পেতে চলেছেন, আপনার সমস্ত দিক থেকে কিন্তু জীবনে সফলতা আসবে, এতে কোনো সন্দেহ নেই। আমি বলবো শুধু অ্যালার্ট থাকুন, পরিশ্রম করুন, চেষ্টা করুন, দেখবেন আপনার সমস্ত কিছু খুব পরিষ্কার হয়ে যাবে, আপনার সব কিছু সহজেই কিন্তু পেয়ে যাবেন। আর যখনই দেখবেন যে আপনি ঠিকঠাক মিলিয়ে নিতে পারছেন না, তখন কিন্তু আপনার সাথে মিলবে না। অর্থাৎ আপনার মেষ রাশি তো মিলে গেছে, আপনার জন্মছক বা হস্তরেখায় কিন্তু শুক্র গ্রহ ভালো নেই, তাহলে কিন্তু মিলবে না। সব ঠিকঠাক থাকবে তো মিলবে, ঠিকঠাক থাকবে না তো মিলবে না। আপনার রাশির উপরে নির্ভর করে আপনি কোনো কিছু রিস্ক নেবেন না। রাশির সাথে সাথে গ্রহের সুপ্রভাব অবশ্যই প্রয়োজন আছে। দু নম্বর যে রাশির কথা বলবো, কন্যা রাশি। দারুণ সময় থাকছে। আপনার যদি কন্যা রাশি হয় আর আপনার যদি জন্মছক বা হস্তরেখায় এই শুক্র গ্রহের অবস্থান ভালো থাকে, তাহলে আজকের আলোচনা আপনার জন্য। আপনার জীবন বদলে দেবে, সব দিক থেকে কিন্তু আপনার জীবনে সফলতা আসবে। তাই অবশ্যই ভালো করে আপনার জন্মছক বা হস্তরেখা মিলিয়ে দেখবেন, তারপর আপনি কিন্তু একটা সিদ্ধান্ত নিতে পারেন যে না, আমার সময়টা ভালো, তাহলে আমি যে কোনো কাজে সাকসেস পাবো। এরপর সেই কাজে আপনি মনোযোগ দিতে পারেন বা যে কোনো রিস্ক নিতে পারেন, সেখান থেকে সাকসেস আপনার আসবেই আসবে। তিন নম্বর যে রাশির কথা বলবো সেটা মকর রাশি। আর এই মকর রাশিতেই তো শুক্রের প্রবেশ, আর এই জায়গায় কিন্তু আপনাকে একটু বুঝতে হবে, মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু গোল্ডেন টাইম। এই মকর রাশির জাতক জাতিকারা কিন্তু জীবনে অনেকটা এগোতে পারে এই সময়। শুধু দেখতে হবে আপনার জন্মছক আর হস্তরেখা বিচার বিশ্লেষণ করে যে শুক্র গ্রহের অবস্থান কি আছে। যদি দেখছেন ভালো আছে, আপনার ভাগ্য বদলে যাবে। নানা দিক থেকে সুযোগ আপনার জীবনে কিন্তু আসবে, যে সুযোগ আপনার জীবনকে বদলে দেবে। আপনার আর্থিক দিক থেকে কিন্তু অনেকটাই উন্নতি হবে। আমি যেটা বললাম, সুখ শান্তি কিন্তু বজায় থাকবে। শুক্র গ্রহ তো সুখ শান্তিরই গ্রহ। এছাড়া আপনার কিন্তু রাজসুখ আসবে, যেটা আমি বলেছি। তাহলে বুঝতেই পারছেন রাজার মতো থাকবেন, কোনো দিক থেকে অভাব থাকার কথা না। তাই অ্যালার্ট থাকুন, চেষ্টা পরিশ্রম কিন্তু আপনাকে করতে হবে, তারপরে কিন্তু আমার কথাগুলো আপনার সাথে মিলবে। এরপর চার নম্বর যে রাশির কথা বলবো সেটা কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য যথেষ্ট পজিটিভ সময় থাকছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, চেষ্টা পরিশ্রম আপনার মধ্যে থাকতে হবে। তারপর দেখুন কি ঘটে, কারণ সময়টা অত্যন্ত শুভ থাকবে। শুক্র গ্রহ মানেই কিন্তু সুখ শান্তি, একটা পজিটিভিটি আপনার মধ্যে কাজ করবে এবং শুক্র কিন্তু ফাটকাও দিয়ে থাকে, তাই আর্থিক উন্নতিও কিন্তু হবে। তার সাথে সাথে আমি বলেছি যে রাজ সুখ পাবেন, অর্থাৎ রাজার মতো থাকবেন। রাজা যেভাবে থাকে সেইভাবে কিন্তু আপনি জীবনযাপন করতে পারবেন। তাহলে কতটা ভালো সময় আপনার জন্য আপনারা বুঝতেই পারছেন। তাই এই সময়টা একদম অবহেলা করবেন না, সময়টাকে গুরুত্ব দিতে হবে, তবেই কিন্তু আমার কথাগুলো আপনার সাথে মিলবে। আর যদি এই সময়গুলোর গুরুত্ব না দেন তাহলে কিন্তু মিলবে না। তাই আপনার জন্মছক বা হস্তরেখা একটু মিলিয়ে দেখুন যে শুক্র গ্রহের অবস্থান কি আছে। তারপর অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, চেষ্টা পরিশ্রম করুন, দেখুন আপনার এই সময়টা অত্যন্ত শুভ থাকবে এবং গোল্ডেন টাইম, এবং হঠাৎ করে ভাগ্যের পরিবর্তনও করতে পারে। শুক্র আপনার জীবনকেই বদলে দিতে পারে। সর্বশেষ যে পাঁচ নম্বর রাশির কথা বলবো সেটা কর্কট রাশি। আপনার যদি কর্কট রাশি হয়ে থাকে দারুণ সময় কিন্তু আপনারও থাকছে, কারণ এই সময়টা অত্যন্ত শুভ। শুক্র কিন্তু বলবান এবং শক্তিশালী থাকবেন এই মকর রাশিতেই, আর তার ফলেই আপনার জীবনের পরিবর্তন, আপনার রাজসুখ দিতে চলেছে। রাজার মতো কিন্তু আপনি জীবনযাপন করতে পারবেন। তার মানে বুঝতেই পারছেন কতটা পজিটিভ আপনার জন্য। তাই চোখ কান খোলা রাখুন, আপনি যে কাজের সাথে জড়িত আছেন তার থেকেই কিন্তু আপনার জীবন বদলাতে পারে। এছাড়া হঠাৎ করেও ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে, কারণ শুক্র কিন্তু ফাটকাও দিয়ে থাকে। তাই কোন দিক থেকে কিভাবে আপনার জীবনে পরিবর্তন আসবে বলা মুশকিল। তাই অ্যালার্ট থাকতে হবে, চেষ্টা করতে হবে। এই যে সময়টা বর্তমান আপনার জন্য যথেষ্ট পজিটিভ, কারণ অলরেডি কিন্তু শুক্র রাশি পরিবর্তন করে ফেলেছে, আর এর ফলেই কিন্তু এই ফলাফলটা আপনার সঙ্গে ঘটবে। তাই তৈরি থাকুন, অ্যালার্ট থাকুন। অবশ্যই আপনার জীবনে অনেক কিছু আসবে, সেগুলোকে গ্রহণ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে আপনার জন্মছক বা হস্তরেখা মিলিয়ে নিয়ে সুন্দরভাবে এগোতে শুরু করুন আর চোখ কান খোলা রাখুন। সুযোগ আসলে গ্রহণ করুন। আমার প্রত্যেকটা কথা কিন্তু আপনার সাথে মিলবে। আজ এই পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।